আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন হুবাব মার সহ্য করলেন, একাধারে সাতটা দিন সেই ঘরের ভিতরে বন্দি করে রাখা হলো। হুবাবকে খাবার দেওয়া হচ্ছিল না। হুবাব যখন খাবার পাচ্ছিলেন না, তিনি শুধু একটা নামই জপতেছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। কারণ উনি তো আল্লাহর চেনে না। ওই বায়োগ্রাফির ভিতরে নবীজির নাম তিনি পেয়েছিলেন, শুধু ভালোবাসার জন্য ওই নামটাই জপতেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুবাবকে এমন করে মারা হলো না। হুবাব ইসলাম, তিনি নবীজির ভালোবাসা ছাড়লেন না, সাতটা দিন খাবার বন্ধ না। হুবাব পরবর্তীতে বলেছেন, নবীজির কাছে যখন গিয়েছিলেন, সাতটা দিন নবীজি আমার পেটে কোনো ক্ষুধা ছিল না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে তার বাবা জালবি বা ইহুদিরা দেখলো না, এমন করা গেল না। হঠাৎ করে আসমান থেকে বজ্রপাত, মানে বৃষ্টি হচ্ছিল আর বজ্রপাত হচ্ছিল। হুবাবকে নিয়ে যাওয়া হলো, আর হুবাবকে সেই মাঠের ভিতরে ফেলে দিয়ে আসা হলো, যাতে বজ্রপাতে হুবাব মারা যায়। হুবাব শুধু আল্লাহকে ডেকে বলছে, ও আকাশের মালিক রব, যদি তুমি কেউ থেকে থাকো, এই বজ্রপাত এসে যেন আমার হাতের আমার পায়ের এই শিকলগুলো যেন খুলে যায়। একটা বজ্রপাত হলো, শিকলগুলো খুলে গেল। আশি মাইলের রাস্তা ছিল, হুবাব রওনা দিলেন, শূন্য কেটে আল্লাহ পাক জমিনটাকে সংকীর্ণ করে দিলেন, আট মাইল আল্লাহ পাক করে দিলেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুবাব গিয়ে একজন নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন, নবীজির সেই প্রিয় সাহাবীর সামনে গিয়ে তিনি ঠাস হয়ে পড়ে গেলেন, ধপাস করে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই নবীর সাহাবী ডেকে বলছে, কে রে আমার সামনে এমন করে পড়লো? তাকে মুখে পানি দিলেন। যখন হুবাবের জ্ঞান ফিরল, হুবাবে এবারে ডেকে বলছে, কে তুমি? তোমার চেহারা এত সুন্দর, তুমি কি মুহাম্মদ নাকি? সাহাবী ডেকে বলে, না, তুমি ভুল বুঝেছ, আমি মুহাম্মদ নই, আমি হলাম মুহাম্মাদের একজন সাহাবী। আমার নবীজিকে তুমি কেন খুঁজছ? বলছে, আমার নবীজি, তোমার নবীজিকে আমি একটু দেখতে চাই, আমার জীবনে অনেক কষ্ট গেছে, কিন্তু আমি তারপরেও নবীজির প্রেম ছাড়ি নাই, আমাকে একটু নিয়ে চলো। আল্লাহর নবীর কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদ পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা পাগল, আপনার আশিক আপনার কাছে এসে দাঁড়াবে, তাকে আপনি নিরাশ করবেন না। হুবাবকে যখন নবীজির ওই সাহাবী নিয়ে গেলেন, নবীজির সামনে যখন গিয়ে দাঁড়ালেন, নবীজি ডেকে বলছে, তোমার নাম হুবাব নাকি? হুবাব বলছে, আমি যেমন সাদা কাগজে যেমন আপনার বায়োগ্রাফি পড়েছিলাম, ঠিক আপনার চেহারার সঙ্গে তেমনই মিল আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো কথা বলবেন না, আমি আপনার কথা শুনতে এখন চাই না, আপনি একটু সামনে বসেন, আমি আমার দুই চক্ষু দিয়া আপনারে প্রাণ ভরে দেখতে চাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কত মানুষকে বললাম মদিনায় যদি যাও আমার সালামটা আমার নবীজির রওজার পাশে একটু দাঁড়াইয়া দিবা। আমার একজন বন্ধু আছে নাম হেদায়েতুল্লাহ কাফি, মুআল্লিম মানুষ। আমি ডেকে বললাম, বন্ধু হজ করতে যাবা, আমার তো আল্লাহ এখনো সৌভাগ্য দান করে নাই, তৌফিক দেয় নাই, আমার নবীজির রওজার পাশে যদি দাঁড়াও আমি গুনাহগারের সালামটা নবীজির রওজায় পৌঁছাইয়া দিব। কাফি ভাই কতবার বলেছি, প্রতি বছরই ফোন দিয়ে বলি, অথবা যখন মক্কা মদিনায় থাকে তখন আমাকে ফোন দেয়, আমি বলি ভাই আমার সালামটা নবীজির রোজার পাশে দিয়ে দিবে। কই মনের তো জ্বালা মিটে না, মনের কষ্ট মিটে না। আমি একদিন মাদ্রাসায় যাচ্ছিলাম, গত এক বছর আগের ঘটনা, একটা বাস এসে থামলো, দেখলাম হাজিরা হজ করে ফ্লাইট থেকে, মানে রাতের বেলায় ফ্লাইটে নেমেছে, সকালবেলায় ওই বাস থেকে নামলে। আমাকে যেহেতু চেনে না, আমি দূর থেকে গিয়ে তাদের চেহারার চোখের দিকে তাকায়া তাকায়া থাকলাম। আহারে, ওই চোখটু দিয়া নবীজির রওজা দেখেছে, ওই চক্ষু দিয়া খানায় কাবা দেখেছে। মনের ভিতরে কি যন্ত্রণা বোঝানোর কোনো ভাষা নাই। এই দুনিয়ার সকল নারী যদি নিয়ে এসে দেন আমার জ্বালা মিটবে না, এই দুনিয়ার সকল অর্থ সম্পদ যদি নিয়ে এসে দেন একজন আশিকের রাসূলের মনের যন্ত্রণা মিটবে না। তারা শুধু চায় নবীজির দিদার পেতে, নবীজির দেখা পেতে, প্রয়োজনে নবীজির চেহারার দিকে তাকায়া নবীজির অপমানের জন্য প্রতিশোধ নেওয়ার জন্য অকাতরে জীবন দিতে এক সেকেন্ড কুণ্ঠাবোধ করে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই নবীজিকে গালি দেয়, তোমার কি মায়া লাগে না? সেই নবীজিকে গালি দেয়, তোমার কি কলিজায় লাগে না? সন্তানকে শিখাবা হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিখাবা, তাহলে ছেলেটা ইয়াবাখোর হবে না, গাঁজাখোর হবে না, বাবাখোর হবে না, ছেলেটা অবশেষে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, ঠিক কিনা? দুই নাম্বার হলো ওয়াহুব্বি আহলি বাইতিহি, নবীদের পরিবার পরিজনের ভালোবাসা শিক্ষা দিবা। আমি যেহেতু সময় সংকীর্ণ, সকল নবীর পরিবারের বিষয়গুলো বলা সম্ভব নয়, কিন্তু আমাদের শ্রেষ্ঠ নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা বিশ্ব নবীর বায়োগ্রাফি সম্পর্কে, নবীজির জীবনী নিয়ে সংক্ষেপে সংক্ষেপে একটু করে আলোচনা করছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দিব নাকি বলেন? শেষ করবো না? হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে তো, আমাকে বাসায় যেতে হবে না?
হ্যাঁ, আল্লাহ নিয়ে যাবে। আচ্ছা, বলছে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পয়েন্টটাতে আমি অনেক পয়েন্ট নিয়ে আসতে পারি, কিন্তু নিয়ে আসবো না। আমাকে জানানো হয়েছে হুজুর মা বোনেরা অনেকে এসেছেন, মা বোনদের মা বোনদের যতটুকু ইসলামের জন্য মা বোনেরা করেছেন এটাকে ভোলা যাবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অর্থ সম্পদ নবীজি কোথা থেকে পেল? হযরতে খাদিজার থেকে পেয়েছে। হযরতে খাদিজার থেকে। নবীজির আহলে বায়াত, নবীদের বিশ্ব নবীর পরিবার। আমার ভাইরা, নবীজির পরিবার হযরত হাসান, ইমাম হুসাইন, ইসলামের জন্য তারা জীবন দিয়েছেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজতন্ত্রের বিরুদ্ধে ছিলেন কি ছিলেন না? সবাই বলেন ছিলেন কি ছিলেন না? হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি রাজতন্ত্রের বিরুদ্ধে তিনি জীবন দিয়েছেন? আল্লাহু আকবার বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত খাদিজা তিনি ইসলামের জন্য অর্থ সম্পদগুলো নবীজি ইসলামের জন্য অকাতরে দিয়ে দিয়েছেন, কোরআনের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করার জন্য দিয়েছেন। মা বোনদের হতাশ হলে চলবে না, মনোবল ঠিক রাখতে হবে, শক্ত হতে হবে। যতই জুলুম করা হোক না কেন আল্লাহর রাস্তা ছাড়া যাবে। নবীদের পরিবার পরিজনের ওপর আপনার ভালোবাসা থাকতে হবে, মিল মোহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। কেমন করে নবীজি স্ত্রীর সঙ্গে সুন্দর আচরণ করেছেন, তেমন করে আপনি নবীর স্ত্রীদেরকে ভালোবাসবেন, তেমন করে তাদেরকে ভালোবাসা ভালো ভালোবাসা আপনি বুঝাবেন যে যেমন ভালোবাসা। একজন স্ত্রী আমার আপনার নবীজির কাছে আসলেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কাকে বেশি ভালোবাসেন? নবীজি ডেকে বললেন, এখন আনসার দিব না। নবীজি যদি বলতেন আমি একজনকে ভালোবাসি, অমুককে ভালোবাসি, কষ্ট সবাই পাবে। নবীজি রাতের বেলায় ঘরে প্রবেশ করলেন, সবার হাতে একটা করে খেজুর দিলেন। পরের দিন যখন নবীজির স্ত্রীরা সামনে আসলেন, নবীজি বললেন, যাকে আমি একটা খেজুর উপহার দিয়েছি তাকে আমি নবীজি বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা ছিল নবীজির পরিবার। এরপর সংক্ষেপে বলছি, কিরাআতিল কোরআন, সন্তানরে কোরআন শিক্ষা দিবা। কোরআন যদি কোনো সন্তান পড়ে, আল্লাহর কসম ওই সন্তান কখনো খারাপ হতে পারে না, ঠিক কি না? এই যে সন্তানগুলো কোরআনের হাফেজ হয়েছে, মাথায় পাগড়ি পরায় দিলাম, ওদের মাথায় পাগড়ি পরায় আর আমার কলিজা ছিঁড়ে যায়। আজকে যদি আমি হাফেজে কোরআন হতে পারতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত। নবীজি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসফি আসহাবি। আল্লাহর নবী বলেন, কেউ যদি কোরআন বেশি বেশি তেলাওয়াত করে, এই কোরআন কিয়ামতের দিন শাফাত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
নবীজি বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কেউ যদি কোরআনরা যদি লিডার বানিয়ে নেয়, কোরআনরা যদি নেতা বানিয়ে নেয়, কোরআন তারে ডানেও নিবে না, কোরআন তারে বামেও নিবে না, সরাসরি কোরআন বুকের কলার ধরে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সেই কোরআন শেখার দরকার আমাদের আছে না নাই? সবাই বলেন আছে না নাই? সন্তানরে শেখানোর দরকার আছে না নাই? আপনার ছেলেকে ডাক্তার বানান, কোরআনের হাফেজ বানান আগে, তারপরে ডাক্তার। ইঞ্জিনিয়ার বানাবেন, আগে কোরআন শিক্ষা দেন। মেয়েটাকে আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ম্যাজিস্ট্রেট বানাবেন, ব্যারিস্টার বানাবেন, জজ বানাবেন, বানান, কোনো সমস্যা নাই, কোরআনের শিক্ষা দেন। কোরআন যে শিক্ষা অর্জন করেছে সে কখনো কালামানিকের মতো হতে পারে না। সবাই বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন শিখার দরকার আমাদের আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআন যদি আপনি শিক্ষা যদি কোরআন যদি আপনি শিখেন, তাহলে কোরআন আপনাকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখায়া দিবে। সবাই বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের কোরআন শেখার দরকার আছে। ছেলে এবং মেয়েকে অবশ্যই কোরআন শিখাবেন। এই যে আজকে ছেলেরা কোরআনের হাফেজ হলো, আমি নিঃসন্দেহে বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন ওদের কবুল আর মঞ্জুর করে নিয়েছেন।
আমিন।
এবং এই ছেলেরা যদি হেফজটাকে ঠিক রাখে, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ও ওর পিতা মাতা চোদ্দ গোষ্ঠীকে জান্নাতে না নিয়ে ও জান্নাতে যাবে না।
ঠিক।
সবাই বলেন ঠিক কিনা?
ঠিক।
আর একটু জোরে বলেন ঠিক কিনা? অবশ্যই। এজন্য ছেলেটাকে হাফেজ বানান। আমার বাবা তো একজন বড় আলেম, কিন্তু উনি সাদামাঠা একজন লোক, বুঝে নাই। আর আমিও এখন তখন বুঝতে পারিনি, একটা মধ্যবিত্ত ফ্যামিলি ফ্যামিলির ছেলে ছিলাম আমি। আমি হিফজটা করতে পারিনি বা হিফজ করার সময়টা ছিল না। তবে টার্গেট নিয়েছি এই সিজনটা পার হলে ইনশাল্লাহ যতটুকু মাথায় কুলায় আমি হিফজ করব ইনশা।
আল্লাহ আল্লাহ
সবাই বলেন ইনশা আল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন আমার জেহেনটাকে খুলে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।